বন্ধু, আমার তো বিয়া ঠিক হয়ে গেছে গা।
কি কস বন্ধু, কবে?
আব্বা কইছে আমার আর দশ পনেরো বছরের ভিতরে বিয়া করে হেলাবো।
তে না বন্ধু, তুই বুইরা হয়ে যাবি গা।
তোর ফলোয়ার কত?
ফলোয়ার আমার অনেকটি, সবাই আমার ফলো করছে, আমার তিনশো ফলোয়ার হয়ে গেছে গা।
কিরে বন্ধু, তোর না বিয়া ঠিক, তুই অনুভবে কান্দস কে?
বন্ধু, বিয়া ভাঙ্গে গেছে গা।
কেমনে ভাঙছে?
একটা মশা মারছিলাম দিয়ে বিয়া ভেঙে গেছে গা।
হই, মশা মারলে বিয়া ভাঙ্গে যা।
মশা না, শাশুড়ি কালো বইছিল।
আ মশা মারা বালা কাম করছ।
বন্ধু, তোর লিগে আজকে আমি একটা গিফট লইছি।
বন্ধু, কি গিফট?
তোর লিগে আমি বিদেশি গড়ি লইছি। ভাই, আমি তো মূর্খ ভাই, ইংরেজিতে মেসেজ করবার পাই না। আমার ভাই একটা মেসেজ দিছে, ভাই ইংরেজিতে একটু মেসেজটা করে দিনছে।
ভাই, আপনি কানা নাকি?
ভাই মূর্খ দেই আপনি আমার কানা কইলেন।
আব্রায়া কান কোন ঘর মানাই হেলাম। হ্যালো বন্ধু, তুই কই?
হ্যাঁ বন্ধু, আমি তো দেশের বাইরে মিটিং আছি।
মিটিং শেষ হইলে তুই একটু পিছে ছায়া দেখ, আমি খার রইছি।
ও রে বন্ধু, কালকা বলে তোর গার্লফ্রেন্ডের বার্থডে আছিন?
হ, আসিল তো।
আমি উইশ করছিলাম, তখন জিজ্ঞাসলাম তোমার বয়ফ্রেন্ড কি দিব, তখন কইছে তুই বলে সামনের বছর হীরার নেকলেস দিবি তার একটা।
হ্যাঁ, সামনের বছর হীরার নেকলেস দেবো।
আচ্ছা, তুই জানোস একটা নেকলেসের দাম কত?
তোর কি মনে হয় এতদিন সম্পর্ক টিকা থাকবো?
বড় ভাই, আমার একটা আর ওয়ান ফাইভ গাড়ি কিনা দাও।
তোর গাড়ি লাগবো? ওই বাড়ির রূপারে দেখ, প্রতিদিন আইডা ডেস্ক ক্লোজার।
আরে ওইবার রুফা লিগে তো কিনবো, ওইবার রুফাই আল্লাহ স্কুল আইডা যায়, আমার ভাল লাগে না। ঠিক আছে, ও আইডাই যাক। বন্ধু, দশটা টাকা দিছ।
টেহা নাই না, দাদা দাদা।
হ্যালো আঙ্কেল, আপনার গুলো প্রত্যেকদিন বিড়ি খায়, কিছু কই না, গাঁজা খায়, প্রত্যেকদিন টেয়া আছে আমার কাছে।
কিরে বন্ধু, তোর না বিয়া ঠিক, তুই বই বই আসবি, তাতে তুই কান্দস কে?
হ্যাঁ হ্যাঁ, আর কইস না বন্ধু, আমার বিয়া ভেঙে গেছে গা।
কে বিয়া ভাঙ্গিয়া গেছে কাকে?
কেডা বলে কইছে আমি মদ খাওয়ার বদলে লেবুর পানি খেয়ে পাগলামি করি। হে আল্লাহ, তুমি আমার তৌফিক দাও।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম তৌফিক আলী।